Jamaat N C P নেতাদের প্রতি আহ্বান হচ্ছে যে আপনারা এখন সুন্দরভাবে যারা জিতেছে বিএনপি এবং তাদের যে সমস্ত জোট তাদেরকে কংগ্রেচুলেট করেন, ইন্ডিভিজুয়ালি করেন লিডারদেরকে, পার্টিকে সুন্দরভাবে হাসি খুশি মুখে। তাহলে কি হবে যে আগামী যে চার পাঁচ বছর নূতন সরকার ক্ষমতায় আসবে, সুন্দরভাবে থাকতে পারবেন, আপনাদেরকে ওরা সম্মান করবে, আপনারা তাদেরকে করবেন, কোনো এনমিটি থাকবে না। গত সতেরো বছর আপনারাই সবচাইতে সাফার করেছেন বেশি হাসিনার আমলে। তো যেহেতু এতদিন নির্বাচন ছিল, নির্বাচনের সময় নানা রকম সবাই সবার বিরুদ্ধে বলেছেন খারাপ ভালো, যদিও কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত হয়ে গিয়েছে, তাও that's fine, is fair in the battle field. কিন্তু এখন যখন ইলেকশন হয়ে গিয়েছে, ওরা বড় রকমের জয় পেয়েছে, আপনারাও ভালো করেছেন। তো এখন সেই পুরনো ধারা বজায় রেখে আবার সেই কাদা ছোড়াছড়ি করে নিজেদের সম্মানও নষ্ট করেন না, নিজেদের শান্তিও নষ্ট করেন না। এটা শুধু আপনার Jamaat বলে বলছি না, যদি বিএনপি হতো তাদেরকেও বলতাম যে এখন নিঃশর্তভাবে হাসি মুখে সুন্দর করে অপর পক্ষকে কংগ্রেচুলেট করেন, তাতে সুবিধা হবে কি, সরকার যখন বিভিন্ন জিনিস করবে, সরকার বিরোধী দলের মধ্যে সুন্দর একটা গণতান্ত্রিক সম্পর্ক থাকবে। এমন না যে সবসময় ফাটাফাটি মারামারি সারাক্ষণ মিছিল মিটিং করতে হবে, তা না। তো Jamaat-এর আমির সহ সবাইকে দেখলাম এখনও একটু মারদাঙ্গা অবস্থায় আছে। তো এখন থেকে বলবো যে এই মারদাঙ্গা ভাবটা একটু কমান, মারদাঙ্গা ভাবটা কমান। অনেকদিন করেছেন, গত সতেরো বছর এগুলি করেই ছিলেন। আপনাদের অনেক নেতাকর্মী জেল, জরিমানা, জুলুম, সুপ্ত গুপ্ত হয়েছিলেন। তো এখন এগুলি না করে এখন একটু ভালো হয়ে যান, গণতন্ত্রকে সম্মান করেন, ইলেকশন কমিশনকে সম্মান করেন, সরকারকে সম্মান করেন, আগামী সরকারকে সম্মান করেন। দেখবেন যে বিভিন্ন জায়গায় যে সরকারি প্রোগ্রাম ফাংশন বিভিন্ন জায়গায় হবে, আপনারাও সেখানে যাবেন। তাহলে একটা সুন্দর সাম্য গভর্নমেন্ট হবে। আপনাদের যদি কিছু থাকে সেগুলি সংসদে বলবেন, বাইরে বলবেন, কিন্তু সৌজন্যতা বজায় রাখেন। অপরপক্ষের লিডারকে সুন্দরভাবে সম্মান করেন, গভর্নমেন্টেরদেরকে, লোকজনদেরকে সম্মান করেন, নিজেও সম্মান পাবেন। এই স্বাধীনতার পর থেকে আমাদের দেশে ইলেকশনের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সরকার এবং বিরোধী দল যখনই ইলেকশন হয়, ইলেকশনের আগে তো সবাই সবাইকে নানাভাবে খারাপ কথা বলে, কিন্তু গভর্নমেন্ট থেকে পড়ে গেলে আবার রাস্তায় চলে যায়। তা আপনি আবার রাস্তায় চলে যেয়ে যদি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট রাস্তায় চলে যান, আবার আন্দোলনে নেমে যান, তা আপনি যে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টের যে অফিসের একটা সম্মান আছে, মন্ত্রী মিনিস্টারের যে একটা সম্মান আছে, সেটা তো আর আপনি পাচ্ছেন না।
তো এই রীতি রীতিনীতি থেকে বের হয়ে আসেন। তো আজকে Jamaat কে বলবো যে যথেষ্ট হয়েছে, ইলেকশনের সময় যা বলেছেন বলেছেন, বেশি কম সেটা ইলেকশনের সময় হয়। তো এখন ভালো হয়ে অপরপক্ষকে কংগ্রেচুলেট করেন ভালোভাবে, নিজেরা নিজেদের যা ফলাফল হয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন, বিরোধী দলে থাকার জন্য রেডি হন। আগামীতে you guys will get another chance. তাহলে আগামী পাঁচ বছর শান্তিতে সুন্দরভাবে থাকতে পারবেন। আর বিরোধী দল, সরকারি দল, দুই দলের মধ্যে সাম্যতা, সৌহার্দ্যতা বজায় থাকবে। এখনই আবার সেই ইলেকশন কমিশন, সরকার, বিরোধী দল এদের বিরুদ্ধে নানা রকম কথা বলেন না, এগুলি বলে সম্পর্ক নষ্ট করেন না। এখনও টাইম আছে, সুন্দরভাবে সবাইকে কংগ্রেচুলেট করেন, হাসি মুখে মিষ্টি বিতরণ করেন। আর আগামী সরকারে আপনাদের যতটুকুন কন্ট্রিবিউট করা যায় সেটার জন্য রেডি হন।